অন্য লোক এসে ওদের জল কমার জন্য আমার পুকুরের পাড় কেটে দেবে, এটা এইসব জিনিসগুলো দেখলে তো মনে হয় যে আমি ইন্ডিয়াতে নাই, অ্যাকচুয়ালি BANGLADESH BANGLADESH এ মনে আছি, যেখানে জামাতি ইসলামরা ওইরকম করছে, গায়ের জোরে সব কিছু করে নিচ্ছে। কিন্তু ওদেরকে এটা মনে রাখা উচিত, এটা ভারতবর্ষ, এটা সংবিধানের মাধ্যমে চলে, এটা এখানে গায়ের জোরে চলা যাবে না। এই পুকুরটা আমার জুতের জায়গার মধ্যে পুকুর, তাও পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের লোকজন এসে সব কিছু দেখিয়ে দিয়ে কেটে দিয়েছে, কারণ আমি এখানে বাড়িতে থাকতে পারি না, কর্মসূত্রে আমাকে AGARTALA থাকতে হয়। এখানে পুকুর কাটা হয়েছে ড্রজার দিয়ে, ওদের নির্দেশনায় কাটা হয়েছে, এটা আমার জুতের জায়গা। তাহলে অন্যের পুকুর ডুবছে, ওদের পুকুর যাতে না ডুবে এই জন্য আরেকজনের পুকুর কি করে ওরা কাটতে পারে? এটা তো এটা তো কোনো স্বাভাবিক।
এমনিতে কি আপনার পুকুর ভেসেছিল জলে?
আমার পুকুর বেশি ছিল, কানায় কান্না পূর্ণ হয়েছিল একদম, কিছু কিছু জল বের হয়েছে, কিন্তু ওরা এসে কোদাল দিয়ে শাবল দিয়ে একসঙ্গে চোদ্দো পনেরো জন অ্যাটাক করেছে। ওরা সংগঠিত পরিবার, ওরা যে কোনো কথায় কথায় ওরা বাড়িতে চলে যায় চার পাঁচজন মিলে। এভাবে একসঙ্গে থাকতে হলে তো এরকম হিংস্র মানসিকতা নিয়ে থাকা যায় না, কারণ একসঙ্গে থাকতে হলে আমারও তোমার প্রয়োজন আছে, তোমারও আমার প্রয়োজন আছে, এইটা একটা বন্ধুত্বপূর্ণ ভাব নিয়ে চলতে হয়। কিন্তু আমি দেখেছি ওরা অলওয়েজ হিংসাত্মক একটা মানসিকতা নিয়ে চলে। কোনো এক সময় আমি
কারা, নাম কি তারা যারা এগুলি করছে?
ওই
কারা মূলত, কারা এই এটা সংযুক্ত?
আমাদের আমাদের বাড়ির পাশের বাড়ি এই বিশ্বেশ্বর পাল এবং ওনার ফ্যামিলি সুধন পাল, শঙ্কর পাল। শঙ্কর পাল হচ্ছে এই ফ্যামিলির মোস্ট সিনিয়র পার্সন। উনি তো যদি ছোট ছেলেরা ছেলেমেয়েরা যদি এগুলো করতো, ওনার দরকার ছিল এগুলোকে বাধা দেওয়ার, কিন্তু উনি নিজেই বলছে তোরা কে কে আছে তা এখানে জিন্দা গাড়িয়ে দেবো। তাহলে একজন সিনিয়র মোস্ট পার্সনের কি এগুলা ভাষা হতে পারে? আরও মৃত গোপাল পাল, ওরা সবার বড় ভাই, ওরা ছেলে আছে তিন চারজন, সবাই মিলে চোদ্দো পনেরো জন মিলে এখানে অ্যাটাক অ্যাটাক করেছে পুকুর পার কেটে দেওয়ার জন্য। আর আমার বাড়ির লোক তো কেউ আসতেই সাহস পাচ্ছে না এখানে, না আসে এবার পঞ্চায়েতের লোকজনকে ডাকতে গেছে।
সম্ভব
এসডিএম স্যারকে দিয়ে কপি দিয়েছি, ডিএম স্যারকে কপি করে কপি টু ডিএম স্যারকে আমি জানিয়েছি।
এখন কি প্রত্যাশা করছেন?
আমি প্রত্যাশা করছি ডিএম স্যার, আশা করি এসডিএম স্যার ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখবেন, কারণ না হলে এরকমভাবে যদি দুর্বলের উপর সবলের অত্যাচার হয় তাহলে এই মানুষগুলো তো এখানে থাকতে পারবে না। ওরা আমার পরিবারের লোক আতঙ্কে দিন কাটাচ্ছে ওদের ওদের কারণে, কারণ ওরা কিছু বললে বাড়িতে চার পাঁচজন চলে আসে অ্যাটাক করার মানসিকতা নিয়ে, চোদ্দো পনেরো জন মিলে এখানে অ্যাটাক করে দিচ্ছে। তাইলে আমার বাড়িতে আমার ছোট ভাই, ভাইয়ের স্ত্রী, ছোট ছোট দুই তিনটা বাচ্চা, মা থাকে, ওরা ওদের আতঙ্কের কারণে বাড়িতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছে না। এগুলো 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 তাহলে আমি কি করব?
কোন এটা কোন বিধানসভা কেন্দ্র এটা?
এটা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র, উত্তর কালাবন পঞ্চায়েতের অধীনেই।